দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তার মানে রয়েছে আজকে মঙ্গলবার 8ই এপ্রিল 2025। দেখছিলাম আমদানি কিন্তু ভরপুর, এরই মাঝেই কিন্তু কেনাকাটা চলছে। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে দেখে শুনে শাহীওয়ালের সার কিনতেছি।
হ্যাঁ, শাহীওয়ালের ষাঁড় কেনাকাটা চলছে।
জি ভাই, আমদানি আছে মোটামুটি, আগের তুলনায় বাজার দরও কম আছে, এর মাঝে কেনাকাটা চলছে।
হ্যাঁ, এর মাঝে কেনাকাটা চলছে। এই যে একটা ষাঁড়, কি অবস্থা! কত বলছেন? কত কত চাইছে উনি?
58।
দেখছিলাম এখানে শাহীওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে, একেবারে কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি। কত বলছেন? কত
কি আছে?
মাল ঠিক কত বলছেন?
এটা ব্রাহ্মার ক্রস ভাই, ক্রস 63,500।
ব্রাহ্মা ক্রস কত বলছেন? কত চাইছে উনি?
উনি দুই কম,
দুই কম, দুই কম 70।
দুই কম 70।
আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন।
ভাই
কত বলছেন? কত? 45 ভাঙতে বলছেন। কত চাইছে উনি?
হ্যাঁ, উনি 50 ভাঙে না।
কত চাইছে? ছিলাম এখানে
দুটা বলছি ভাই, 2 কম 80, 85 কম দেয় না, দেয় না।
কত? দুই কম 80, 85-এর কম দেয় না।
লাভই দেখে কি করবো? বেটা লাভই দেখে কি করবো? লাভিতে আমি চুষবো নাকি?
গরু আমি ছাড়া কাম হবে না।
এটাই তো ভালো।
কত উঠে আছে লম্বা।
শাহীওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। কত বলছেন? কত?
42।
42।
জি ভাই,
কত চাইছে উনি?
উনি 45 পার চাই ভাই।
45 পার চাই, 45 পার চাই আমরা দেখছিলাম।
44 বলছে,
44। কত চাইছে উনি?
50 ভাঙে না।
50 ভাঙে না। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
40, 42-এ দিবেন?
কত বলছেন? 42।
45 ভাঙে না।
45 ভাঙে না।
কিন্তু ভাই রমজানের থেকে অনেক বাজার কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
রমজানের বাজার একটু ছিল।
আচ্ছা ছিলাম এখানে। সুন্দর শাহীওয়ালের ষাঁড়। 48। কত চাইছে উনি? 60।
দিছিস? এটা কত জামাই? 60 আছে। বেচা
55।
50। 50 হয় না?
50। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
45 ভাঙতে বলছে,
কত চাইছে উনি?
50 ভাঙে না।
50 ভাঙে না। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন।
শাহীওয়াল।
48 দেয়।
কত বলছেন?
53 চাইছে, 48 বলছে।
53 চাইছে, 48 বলছেন। বয়স
5 মাস প্লাস।
5 মাস প্লাস। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত মোমিন ভাই?
ভাই কয়েকটা হয়েছে,
চললাম একটু দেখি গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্য দেবো। তাহলে মোমিন ভাই, এগুলো আজকে সংগ্রহ।
4 পিস হয়েছে ভাই, আর 8 পিস দেন ভাই।
আচ্ছা, এইটা কত হয়েছে বলেন তো?
এইটা এটা 51,500,
হ্যাঁ, 51,500। ওই পাশেরটা 40,500, 46,500।
এটা 46,500, 46,500,
এই পাশেরটা
এটা 43,500, আর ওটা 52।
43,500। ওটা 52। আচ্ছা, 52।
এই 4টা হয়েছে, আর 8টা হবে।
হ্যাঁ, আরও হবে। আচ্ছা, যাবে কোথায় ভাই?
কুমিল্লা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করে দিতে হবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো ভাই।
017 015 36 966।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।